বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় চাষি ভাই ও বন্ধুগণ, আমি আজকে চলে এসেছি সরাসরি শাহবাজ রনির ওই সেই বিখ্যাত পান খেতে। আজকে এই বড় যে অন্যতম কাজ চলতেছে, সেই কাজ কিন্তু আপনাদের দেখানোর জন্যই আজকে আমার সরাসরি শাহবাজ রনির ওই পান খেতে চলে আসা। ইতিমধ্যে এই বরজের কয়েকটি ভিডিও আমি করেছিলাম। আমি প্রথম ভিডিও করেছিলাম আষাঢ় মাসে বরজ নামানোর পরে চালে চলে যাই। আবার পুনরায় দ্বিতীয় ভিডিও করছিলাম এই বরজ বান্দার সময়। এখন শাহবাজ রনি চাষি তিনি বলতেছেন আর আমি এই বরজ নামাবো না, কারণ বারে বারে যদি এই পর খোলা নামা করা হয় সেক্ষেত্রে পরের মান কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। যারই কারণে শাহবাজ রনি সিদ্ধান্ত নিয়েছেন আবারও সে এই বরজের চাল অনেকটা উঁচু করে, অর্থাৎ এক হাত জায়গা আছে উপরে, এক হাত জায়গা পর্যন্ত সে উঠিয়ে নেবে চালটা। আসলে আমাদের এখানে বড়দের চাল খুব একটা ভিআইপি অবস্থায় থাকে না, না থাকে খড়, না থাকে পাখাটি, এলোমেলো অবস্থায় থাকে। যদিও এদিকের চাষিরা অনেক পণ্ডিত এবং অনেক জ্ঞানী, তাদের এই পণ্ডিত্ব আর জ্ঞানিত্ব সেইভাবে বড়দের চালটা কিন্তু ওইভাবে রাখতে পারে না। আজকে এখানে কাজ করছে একজন বয়স্ক মেধাবী কৃষক, যার নাম আজমির হোসেন আজমির। তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে বরজের কাজ কাম করে থাকেন। আমরা তিনার কাছে আজকে জানতে চাইব যে তিনারা যে কাজ করছে এই কাজটা করার মূল কারণটা কি সেটা জানবো। এদিকে কি কাজ চলতেছে?
এই চালের চাল বাঁধা কাজ চলতেছে।
এই চাল তো বাঁধা ছিল, আবার চাল খোলা হলো কেন?
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করা হচ্ছে।
কেন কেন?
চাল নষ্ট হয়ে গেছে।
ও, চাষি তো
এবার তো সামনে ঝাড় ঝাপট আসছে, শীত আসছে না, চাল ছাড়তে হবে তো পরে বেচলো দিয়ে।
বললো যে বড় চালে চলে যাওয়ার কারণে চাল উঁচু করছি, এই বড় নামাবো না। তুমি বলতেছো যে এই চাল নষ্ট হয়ে গেছে, কথাটা দুই রকম হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, তা তো সব কলেই বলতে হবে কেন।
আসলে ওই বিখ্যাত পান বরজের কর্মকর্তা জনাব আজমির হোসেন আজমির, উনি একটু নেটওয়ার্কের প্রবলেম থাকার কারণে আমার কথা উনি বুঝতে পারছে না, এজন্য আমি দুঃখিত। মূল কারণ হচ্ছে যে বরজ অতিমাত্রায় বাড় এবং বরজের প্রচুর পরিমাণ জোর গায়ে, যার কারণেই কিন্তু এই লতা আর নিচে নামাবে না, এখন পুনরায় এই চাল উপরে ভাসিয়ে দিবে। এই জন্যই এই কার্যক্রম চলতেছে। আগে প্রাথমিক পর্যায়ে পুরো যে বাউন্ডারি আছে বাউন্ডারিগুলো আগে রাইট করে নিচ্ছে, তারপরে কিন্তু এই কাজটা সম্পাদন করবে। আমরা এখন চলে যাব সরাসরি ওই চাষি শাহবাজ রনির নিকটে। ভাই শাহবাজ রনি, তিনি একজন দক্ষ এবং কৃষিবিদ। আমি তিনার নিকটে উপস্থিত, তিনার কাছে জানতে চাইব তিনার বরজে আজকে কোন ধরনের কাজ চলতেছে। শাহবাজ রনি,
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার বরজ এখন চাল উপরে উঠানোর কাজ চলতেছে, কারণ চাল উঁচু করে না দিলে লতা চালে চলে যাচ্ছে, লতা নষ্ট হয়ে যাবে।
একটু জোরে বলতে হবে।
আর যেহেতু আমি আবার নিচু করবো না বরজ, যার কারণে আমি চাল উঁচু করে দিচ্ছি। আশা করি সামনে শীত পর্যন্ত চাল উঁচু করে দিলে চালে আর যাবে না বরজটা। আর যদি দুটো একটা যায় তখন সেটা চিন্তা ভাবনা আলাদা করবো। এই করে আল্লাহর রহমতে বরজ অনেক ভালো আছে, সুন্দর আছে। সবার কাছে দোয়া প্রার্থী যে আল্লাহ পানের বাজারও ভালো দিয়েছে, পানের বাজার এখন ভালো যাচ্ছে, আমরা চাষিরা সবাই খুশি।
ধন্যবাদ ওই শাহবাজ রনিকে। আমি এখানে আর একজন এসছেন, তিনিও এই কাজে উদ্যোক্তা, তিনিও চিন্তা ভাবনা করছেন নেক্সট টাইমে তিনার মাঠে যে জায়গা আছে ওই জায়গাতে বরজ করার সম্ভাবনা আছেন। যদিও তিনি একজন কর্মজীবী, চাকরিজীবী, তারপরও তিনার ইচ্ছে যে এই ধরনের বরজ পানের আবাদ করার। তো আমি ভাইয়াকে বলবো যে আপনার ইচ্ছাটা একটু প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম। আমি এরশাদ বলছিলাম। আমার বাসা হচ্ছে যে ঝিনাইদহ কালীগঞ্জ। আমাদের ওই এলাকায় হচ্ছে যে বরজ নাই। তো এখানে বরজ দেখে আমার অনেক ভালো লাগে। তো সেই জন্য দেখতে আসা। আমার প্ল্যান আছে সামনের দিকে বরজ করার। কারণ পানের চাষে একটা বিষয় কি, এটা হচ্ছে যে আপনার একটু পরিশ্রম করতে পারলে মোটামুটি ভালো পয়সা আছে। চাষিদের জন্য, চাষিরা লাভবান হয় পানের চাষ করে। এই হচ্ছে অবস্থা। আমার সামনের দিকে ইচ্ছা আছে আমি নিজেও হচ্ছে বরজ করব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এরশাদ ভাইকে, তিনার স্বপ্ন যেন আল্লাহ।